My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। তো আজকে আমি প্রথমবারের মতো একদম ভিডিওতে ফেস দেখিয়ে লাইভে এসেছি। তো আজকে আমার এই চ্যানেলটা মোটামুটি একটা বছর পূর্ণ হইল। তো আমি একটু সবাইকে একটু একটা মেসেজ, একটা কমন একটা মেসেজ দিতে চাই। তার আগে একটু বলি, অনেকে আমাকে কমেন্টসে জানিয়েছেন যে স্যার আপনার নাম কি, আপনি কোথায় থাকেন, আপনার ফেস তো দেখা যায় না। হ্যাঁ, তো সব কিছু আমি আজকে যে উত্তরটা দেওয়ার চেষ্টা করব। তো আমরা শুরু করি। হ্যাঁ, তো প্রথমে হচ্ছে আমার নাম হচ্ছে উচাসিন মার্মা। আমি একটা ইন্টারন্যাশনাল একটা অর্গানাইজেশনে কাজ করি, কক্সবাজার রোহিঙ্গা রেসপন্সে। তো আমার এই চ্যানেলের উদ্দেশ্যটা আমি একটু বলি, আমি এই চ্যানেলটা কেন চালাই, সেটা হচ্ছে আমার ছেলে হচ্ছে ক্লাস 7 থেকে এবারে ক্লাস 8-এ উঠবে। হ্যাঁ, যে আমার এই চ্যানেলটা কিন্তু কোনো কমার্শিয়াল না, হ্যাঁ, যে কোনো কমার্শিয়াল অথবা কোনো প্রফিট, এই যে মানে কোনো কমার্শিয়াল এই উদ্দেশ্যে কিন্তু এই চ্যানেলটা কিন্তু তৈরি করা হয় নাই। তো যেটা হচ্ছে আমি একটা অ্যানালাইসিস করেছি যে আমার ছেলে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে একটু ঘাটাঘাটি করে কিন্তু সে কিন্তু পড়াশোনা করে। তো এই বিষয়টাকে মাথায় রেখে আমি এবং আমার ছেলে দুজনেই কিন্তু ঠিক করেছি যে আমরা একটা দুজনে মিলে একটা চ্যানেল একটা দাঁড় করাবো এবং সেই চ্যানেলে যে মানে সপ্তম শ্রেণী সকল বিষয়ে কিভাবে মজা করে শিখতে হয়, পড়তে হয়, হ্যাঁ, তো সেই বিষয়টা নিয়ে অ্যানালাইসিস করে আমরা কিন্তু আমি এবং আমার ছেলে দুজনেই কিন্তু আমরা এই চ্যানেলটার পিছনে কিন্তু কাজ করি। তো অন্য কিছু কিন্তু উদ্দেশ্য কিন্তু আমাদের এই চ্যানেলটার পিছনে নাই। আর একটা বিষয় হচ্ছে বিভিন্ন গ্রামগঞ্জে অনেক ছেলে মেয়েরা কিন্তু বিভিন্ন তার আর্থিক অভাবের যে কারণে টিউশনি অথবা কোচিং সেন্টারে ভর্তি হতে পারে না। তো তাদের জন্য হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলের পাশাপাশি একটা ফেসবুকের একটা পেজের একটা আইডিও আছে, সেখানে আমি একই ভিডিওটা ইউটিউবে আপলোড করি এবং যে ফেসবুকেও কিন্তু আপলোড করি। তো সেই বিষয়টাকে মাথায় রেখে একদম গ্রামে গঞ্জে যেসব ছেলে মেয়েরা একদম ফ্রিতে, হ্যাঁ, তো তোমরা যে শিক্ষার্থীদেরকে একটু বলা যে তোমরা কিছুদিন আগে যে নভেম্বরের শুরুতে তোমরা দেখেছো যে আমি পাঞ্জাবি বিভিন্ন গাইডগুলো আছে যে, হ্যাঁ, এই গাইডগুলো আমি কিন্তু সরাসরি যে কালেক্ট করে একদম মানে সরাসরি কিন্তু আমি একটা ড্রাইভ লিঙ্ক একটা দিয়ে দিই, যে ড্রাইভ লিঙ্কে ক্লিক করলে তোমার কিন্তু কোনো কিছু যে সাবস্ক্রাইব করা লাগবে না, এই যে লাইক করা লাগবে না, এই পেজ থেকে এই পেজে গিয়ে মানে এই ঝামেলাটা কিন্তু আমরা কিন্তু দেখে থাকি। তো একজন ক্লাস 7-এ পড়া একজন ছেলে অথবা মেয়ে, এই টেকনিক্যাল নলেজগুলো কিন্তু অনেক সময় থাকে না, যার জন্য কিন্তু এরা ফ্রিতে কোনো গাইড টাইড যদি এই যে পাঞ্জেরি গাইডগুলো, অনেকগুলো লেকচার গাইডগুলো, হ্যাঁ, তো আমি কিন্তু আমার চ্যানেলে কিন্তু একদম ফ্রিতে দিয়েছি, খুবই সোজা একদম। তো অনেকে জানতে চেয়েছেন যে কিভাবে ডাউনলোড করবো, তো সাথে সাথে আমি কমেন্টসে কিন্তু রিপ্লাইও দিয়ে দিই যে এই যে লিঙ্কটা, তুমি এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি কিন্তু ডাউনলোড অপশন আসবে। তো এই বিষয় সব কিছু বিষয়গুলোকে মাথায় রেখে আমরা কিন্তু তো আশা করি যারা অভিভাবকগণ যারা দেখছেন, আপনাদের উদ্দেশ্যে বলা, আমার কিন্তু এখানে আমি কিন্তু যা দেখাবো যা বলবো সব কিছু হচ্ছে একদম জেনুইন, হ্যাঁ, কোনো কিছু টাকা পয়সা, কোনো আর্থিক লেনদেন এখানে কিছু কিন্তু হবে না। আমরা কিন্তু অনেকেই দেখছি আজকে হচ্ছে ডিসেম্বরের 24 তারিখ, তো আমরা অনেক কোচিং সেন্টারগুলো কিন্তু আমরা দেখতেছি যে একদম দল বল গ্রুপ সহকারে কিন্তু দিচ্ছে যে আমরা সবাই প্রস্তুত এই কোচিং সেন্টারটা চালানোর জন্য, হ্যাঁ। তো আমরা সবাই বুঝছি আমি কি বলতে চাচ্ছি আর কি, হ্যাঁ। তো দয়া করে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যারা অভিভাবক, এইসব ইউটিউব চ্যানেল অথবা অনলাইন প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনার ছেলে মেয়ে কিন্তু খুব একটা কিন্তু ভালোভাবে কিন্তু এটার উপর যদি 100% ডিপেন্ড করেন, তো বলবো যে আমি সবচাইতে বড় বড় ধরনের একটা ভুল। তারা এইসব প্ল্যাটফর্ম থেকে যেটা নেওয়ার চেষ্টা করতে পারে যে আইডিয়াগুলো, টিপসগুলো, হ্যাঁ। তো আমি যেটা বলতে চাই, 2 এবং 5 যোগ করলে কত হয়? 7 হয়, হ্যাঁ। আমার এই চ্যানেলে অথবা যে সকল শিক্ষার্থীরা যে এই যে অনলাইন প্ল্যাটফর্ম থেকে তোমরা দেখো 2 থেকে 5 যোগ করলে 7 হয়, এইটা কিন্তু দয়া করে কিন্তু শিক্ষার্থীদেরকে যেটা বলা, মানে এইভাবে কিন্তু এইটার জন্য যে 7, এই যে 7 যোগফলটা পাওয়ার জন্য তোমরা কিন্তু অনলাইনে আসবে না। তো যেটা আমি বলি 2 এবং 5 কতভাবে কত উপায়ে মজা করে, হ্যাঁ, কত উপায়ে মজা করে আমরা শিখতে পারি, সেই আইডিয়াটা নেওয়ার জন্য কিন্তু তোমরা কিন্তু প্ল্যাটফর্মে এই যে এই ধরনের অনলাইন প্ল্যাটফর্মে আসবে। 2 এবং 5 এই 7টা বিভিন্নভাবে আমরা যদি শিখতে পারি, গল্পের মাধ্যমে আমরা শিখতে পারি, তারপর হচ্ছে ছবি আঁকার মাধ্যমে আমরা শিখতে পারি, এই টিপসগুলো নিবা। মানে অভিভাবকগণদেরকে বলা সেটা হচ্ছে এই 7 রেজাল্ট যে পাবে আপনার সন্তান কিভাবে এই মানে এই যোগফলটা পেতে মজা পায় সে, হ্যাঁ, যেমন সে খেলার মাধ্যমে, হ্যাঁ, তারপর হচ্ছে ছবি আঁকার মাধ্যমে, তারপর হচ্ছে গান বা ছড়ার যে মাধ্যমে, তারপর হচ্ছে কোনো ডিজিটাল গেম বা অ্যাপ কোনো আইডিয়া আছে কিনা, তারপর হচ্ছে পাজল অথবা কোনো কুইজ, হ্যাঁ, তারপর অভিনয় অথবা ধাঁধার মাধ্যমে। এই টিপসগুলো জানার জন্য কিন্তু আপনার সন্তান এই ধরনের প্ল্যাটফর্মে আসবে, কিন্তু এই 7 রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু সে কিন্তু এইসব প্ল্যাটফর্মে কিন্তু আসবে না। তো এটা আমার একটা অ্যানালাইসিস করা, আমি কিন্তু হুট করে কিন্তু এইসব কথা বলা আমার সাহসও নাই। তো এই জন্য সকলকে আমরা বলছি যে এই বিষয়টাকে মাথায় রেখে যারা শিক্ষার্থীরা আছে তোমরা কিন্তু যেমন আমি একটা বিষয় যদি খুব মজা করে বলি যে আলবার্ট আইনস্টাইন কিন্তু নিজের বাড়ির অ্যাড্রেসটা, ঠিকানাটা কিন্তু কখনো কিন্তু সে কিন্তু বলতে পারতো না, মুখস্থ করতে পারতো না, মানে মুখস্থ করে নাই সে। কেন? বিষয়টা হচ্ছে খুবই সোজা, কারণ সে নিজে আলবার্ট আইনস্টাইন, সে তার মহল্লায় তার পাড়া ঢুকার আগে সবাইকে জিজ্ঞেস করতো যে আলবার্ট আইনস্টাইনের বাড়িটা কোনটা, তখন সবাই বলে দিত তাকে ওই যে ওইখানে। তো এই বিষয়গুলো আর কি। হ্যাঁ, তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে এই লেসনের মাধ্যমে যেটা তিনটা কি মেসেজ আমি দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আমি কিন্তু কাউকে শেখাবো না, এই শেখানোর সাহস সাধ্য কিন্তু আমার নাই। আমরা এই যে তিনটা কি মেসেজ অথবা তিনটা পয়েন্ট নিয়ে আমরা কাজ করব। এক নম্বর পয়েন্ট হচ্ছে আজকে ডিসেম্বরের কত তারিখ? 24 তারিখ। বার্ষিক পরীক্ষা তোমাদের অনেক রেজাল্ট, অনেকেই রেজাল্ট পেয়ে গেছো, অনেক খুশি, কংগ্রেচুলেশন। হ্যাঁ, তো এই যে সামনে 1-2 তারিখে আমরা যে ঘোষণাটা পেয়েছি যে সরকারের মাধ্যমে, গতকালকে পত্রিকাও দেখেছি আমরা, মোটামুটি জানুয়ারি 10-20 তারিখের মধ্যে, 10 তারিখের মধ্যে কিন্তু সকল বই তোমরা কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ, তো বার্ষিক পরীক্ষা পর এটা হচ্ছে করণীয়, এটা আজকে আমরা দেখব। আরেকটা হচ্ছে, এটা অনেকের কাছে নতুন হইতে পারে, সেটা হচ্ছে SWOT analysis, strength, weakness, opportunity, threat. দয়া করে শিক্ষার্থী বন্ধুদের সহ সকল অভিভাবকগণকে আমরা আমার একটা মেসেজ অথবা একটা রিকোয়েস্ট, এই অ্যানালাইসিসটা দয়া করে একটু এখন থেকে একটু প্র্যাকটিস করানো শেখাবেন, অথবা শিক্ষার্থীদেরকে বলছে আমরা একটু শেখার চেষ্টা করব। তারপর হচ্ছে 3 নম্বরটা হচ্ছে নতুন বই পাওয়ার পর পড়ার পরিকল্পনা। আমার হাতের লেখা কিন্তু খুব একটা ভালো না, হ্যাঁ, এই যে, তো আমরা এই তিনটা দিক, এরিয়া যা বলি, এটা আমরা কাভার করার চেষ্টা করব। তো আমরা এখন চলে যাব হচ্ছে যে আমাদের যে স্লাইডটা, সেই স্লাইডে চলে যাব। তোমরা একটু ধৈর্য সহকারে দেখবে শিক্ষার্থী বন্ধুরা। তো এখন আমরা দেখে নেব একটু যে বার্ষিক পরীক্ষার পর করণীয়গুলো কি কি হতে পারে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি শারীরিক ও মানসিক যে যত্ন নেওয়াটা বিষয়টা, আমরা এখানে বলছি হচ্ছে নিয়মিত ব্যায়াম করতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে এবং মন ভালো রাখার জন্য যে বই পড়া, গান শোনা, প্রার্থনা, যে এই সময়গুলো আমরা এভাবে করে কাটাতে পারবো। তারপরে আমরা বলছি হচ্ছে যে পরিবার ও সমাজের সাথে সময় কাটাও। অবশ্যই অবশ্যই আমাদের যে পরিবারের সদস্যদের সাহায্য করা, এই সময়ের মধ্যে বন্ধুদের সাথে ভালো সময় একটা কাটানো, এই ধরনের একটা আমরা কাজ করতে পারি। এবং অবসর সময়ে যে নিজেদের যে সংস্কৃতি বা ঐতিহ্য সম্পর্কে যে জানার চেষ্টা করার জন্য বিভিন্ন বই ঘাটাঘাটি করতে হবে আমাদের, হ্যাঁ। তারপরে আমরা বলছি হচ্ছে পুরনো পাঠ্য বইগুলো পুনরায় যে রিভিশন করা, যে বিষয়গুলোতে তুমি যে দুর্বল মনে করো সেগুলো আবার পড়ার একটা সুযোগ আমরা পাবো। বিশেষ করে যে গণিত, বিজ্ঞান, ইংরেজি বিষয়ে যেসব ধারণা যে ক্লাস 8-এ উঠার পরে আমাদের দরকার হবে সেগুলোর উপরে আমরা কিন্তু আরো জোর দিতে পারবো। তারপর যদি দেখি আমরা নতুন বিষয়গুলো সম্পর্কে ধারণা নেয়া, তো সেটা হচ্ছে আমাদের যে মোবাইলে অথবা ল্যাপটপে যে ইন্টারনেট অথবা ইউটিউব ব্যবহার করা, ক্লাস 8-এর যে নতুন বিষয়গুলো আছে সেগুলো একটা প্রাথমিক একটা ধারণা নিতে পারি, যে এনসিটিবি বিভিন্ন যে সরকারি যে ওয়েবসাইটগুলো আছে, তারপর হচ্ছে আমাদের যে নিউজ পেপারগুলো আছে আমাদের, যে কখন আমরা বইগুলো পাচ্ছি, হ্যাঁ, তো এই নিউজগুলো আমরা কিন্তু এই ধারণাগুলো এভাবে নিতে পারি। অথবা যে আমাদের যে ব্লগ বা অনলাইনে ভিডিও টিউটোরিয়ালগুলো কিন্তু আমরা কিন্তু দেখতে পারি, হ্যাঁ। তারপর যদি দেখি ভাষাগত দক্ষতা উন্নয়ন, এই সময়ের মধ্যে এই আমাদের যে বাংলা ও ইংরেজি হাতের লেখা পড়ার অভ্যাস করা, যে অনেকে যে কম্পিউটারে যে MS ওয়ার্ডে যে টাইপ করা, এই বিষয়গুলা আমরা সবাই জানি। বাংলা হাতের লেখা মানে যখন আমরা বাংলা লিখতে যাই যে বানান ভুল না হওয়ার জন্য যদি তুমি যদি যে কিবোর্ডে যদি বাংলা টাইপ করো তাহলে কিন্তু তোমার যে যুক্তবর্ণ যুক্তাক্ষরগুলো যেগুলো আছে সেগুলো যখন তুমি টাইপ করো তখন তুমি পরবর্তীতে যখন তুমি লিখতে যাও ওই শব্দগুলো কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা কমে যায়। তারপর আমরা বলছি গল্প, প্রবন্ধ, কবিতা পড়া এবং নোট তৈরি করা। তারপর হচ্ছে আমাদের যে নিজেদের দক্ষতা ও সৃজনশীলতা বাড়ানোর জন্য আমরা ছবি আঁকাআঁকি করতে পারি, লেখালেখি, গান যদি পছন্দ হয় গিটার বাজানো, হ্যাঁ। তারপর এই ধরনের সৃজনশীল কাজে আমি যুক্ত রাখতে পারি। অথবা যে ডিজিটাল প্রযুক্তি যদি শেখার যদি আগ্রহ থাকে, যে কোডিংগুলা কিভাবে করা হয়, মাইক্রোসফট অফিস, যে MS word, তারপর MS Excel গুলা, তারপর যে ভিডিও এডিট গুলো কিভাবে করা হয়। এখন তো আমাদের স্মার্টফোনের মধ্যেও কিন্তু ভিডিও এডিট গুলো আমরা বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে কিন্তু বিভিন্ন অ্যাপস থেকে কিন্তু নামিয়ে কিন্তু করতে পারি, হ্যাঁ। তারপর যদি দেখা হয়, তারপর হচ্ছে যে নতুন বইয়ের জন্য প্রস্তুত হও। যেহেতু আমরা আজকে 24 তারিখ, যে জানুয়ারি মাসে আমরা বইগুলো পাচ্ছি, সেই জন্য আমরা নতুন বই পেলে কিভাবে পড়াশোনা করব তার একটা প্ল্যান তৈরি করা। তো আমরা যে পরবর্তী স্লাইডগুলোতে সেই প্ল্যানগুলো দেখবো আমরা। তারপর সময় ব্যবস্থাপনার জন্য একটা রুটিন বানিয়ে ফেলতে পারি। তো আমরা বলছি হচ্ছে এই সময়টাকে নিজের জন্য প্রোডাক্টিভ এবং আনন্দময় করতে চেষ্টা করা, নতুন বছরে তোমার সাফল্যের জন্য শুভকামনা আমরা বলছি। তো বার্ষিক পরীক্ষার পরে 1 নম্বর যে করণীয়টা সেটা আমরা দেখলাম। তো এখন আমরা দেখে নেব যে 2 নম্বরের যে কাজটা ছিল আমাদের, যে SWOT Analysis কি এবং কিভাবে করবেন। তো এই বিষয়টা হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো অনেক অভিভাবকগণ, শিক্ষক শিক্ষিকা এবং স্টুডেন্টরা কিন্তু এই বিষয়টা খুব একটা শুরুর দিকে কিন্তু আগ্রহ বোধ করেন না। তো আমি বলছি এই বিষয়টা আমরা এখন থেকে যদি প্র্যাকটিস করা শুরু করি, পরবর্তী জীবনে কিন্তু কেরিয়ার করার জীবনে কিন্তু অনেক অনেক ম্যাজিকের মতো কিন্তু এটা কিন্তু কাজ করবে। তো আমরা জানি এস দিয়ে হয় স্ট্রেংথ, তারপর ডব্লিউ দিয়ে হয় হচ্ছে উইকনেস, ও দিয়ে হয় অপরচুনিটি, টি দিয়ে হয় হচ্ছে আপনার থ্রেট। হ্যাঁ, তো প্রথমে আমরা শর্টটা যে স্ট্রেংথটা সেটা আমরা দেখব। তো একজন শিক্ষার্থী, এটা একটা স্যাম্পল, আমি বারবার বলছি একজন শিক্ষার্থীকে মাথায় রেখে কিন্তু এই SWOT অ্যানালাইসিসটা করা। তো আমি একটু উদাহরণ দিয়ে এটা কিন্তু বলছি এখানে যে একজন শিক্ষার্থী স্ট্রেংথ, তার শক্তিশালী দিকগুলো কি কি হবে, হ্যাঁ, সেটা কিন্তু আইডেন্টিফাই করতে হবে। যেমন প্রথমে আসতে পারে হচ্ছে বার্ষিক যে রেজাল্টটা, আমি যে গ্রেডই হোক না কেন, হ্যাঁ, সেটা হচ্ছে আমার কিন্তু স্ট্রেংথ। হ্যাঁ, তারপর হচ্ছে সক্রিয় যে শিক্ষার্থী, মানে এটা বলছে হচ্ছে নতুন বছরে বই পাওয়ার আগে প্রস্তুতির যে পরিকল্পনা যে গ্রহণ করা, সেটাও কিন্তু আমার কিন্তু একটা স্ট্রেংথ। তারপর হচ্ছে কৌতূহল এবং আগ্রহ জানা, ভাষা, প্রযুক্তি এবং সৃজনশীল কার্যক্রম যেমন ছবি আঁকা আঁকি, লেখালেখি, অন্বেষণে আগ্রহ, এটাও কিন্তু আমার কিন্তু একটা স্ট্রেংথ হতে পারে। হ্যাঁ, অনেক শিক্ষার্থীর সাথে এটা কিন্তু মিল নাও হতে পারে, আবার হইতেও পারে। এটা আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি। তারপর হচ্ছে উপকরণের সহজলভ্যতা, যেটা বলছি আমরা স্ট্রেংথ, সেটা হচ্ছে অনলাইনে রিসোর্স আছে আমার, হ্যাঁ, যেমন ব্লগ এবং ইউটিউব টিউটোরিয়াল ব্যবহারে দক্ষ, আমি এটা পারি, তো এই জন্য কিন্তু এটা কিন্তু একটা স্ট্রেংথ। তারপর হচ্ছে সাংস্কৃতিক সচেতনতা, পরিবার এবং সমাজের সঙ্গে সম্পর্ক বজায় রেখে ব্যক্তিত্ব বিকাশের চেষ্টা, এটাও কিন্তু আমার স্ট্রেংথ। একজন শিক্ষার্থী এই ধরনের স্ট্রেংথগুলো কিন্তু এভাবে আসতে পারে। অনেক শিক্ষার্থীর সাথে এটা মিলতেও পারে, নাও মিলতে পারে। এটা একটা জাস্ট একটা এক্সাম্পল। তারপর একটা দুর্বলতা অথবা উইকনেসটা যদি দেখি একজন শিক্ষার্থী কীরকম হতে পারে, একাডেমি উন্নতির সুযোগ, কিছু বিষয় যেমন গণিত, বিজ্ঞান আরো ভালোভাবে বুঝতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে বহি নির্ভরতা, মানে অন্যের উপর যে ডিপেন্ড করা যে বিষয়টা, সেটা নতুন বই বা শিখন সামগ্রীর উপর যে নির্ভরশীলতা, দেরি হলে প্রস্তুতিতে বাধা আসতে পারে সেটা। তারপর হচ্ছে আমরা বলছি এখানে সময় ব্যবস্থাপনা, একাডেমিক প্রস্তুতির দক্ষতা উন্নয়ন এবং অবসর সময়ে ভারসাম্য বজায় রাখতে একটি রুটিন প্রয়োজন। হ্যাঁ, তারপর হচ্ছে আত্মবিশ্বাসের অভাব, নতুন বা কিছু চ্যালেঞ্জের কার্যক্রম গ্রহণে কিছুটা দ্বিধা থাকতে পারে। তো এই লিস্ট ডাউন যেগুলো করছি সেটা কিন্তু আমার একটা উইকনেস হিসেবে আসতে পারে। তো অনেক শিক্ষার্থীর সাথে এটা মিলতেও পারে, নাও মিলতে পারে। তোমরা কিন্তু চিন্তা করে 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 এই উইকনেসগুলো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু লিস্ট ডাউনগুলো করবা। তারপর দেখি যদি অপরচুনিটি, সুযোগটা কি আছে আমার। হ্যাঁ, দক্ষতা উন্নয়নের সুযোগ আমরা প্রথমে বলছি এখানে নতুন শিক্ষাবর্ষ শুরু হওয়ার আগে ডিজিটাল দক্ষতা, কোডিং, সৃজনশীল লেখালেখি, এই ধরনের একটা সুযোগ হতে পারে। তারপর হচ্ছে ক্লাস 7-এর যে বিষয়গুলো পুনরায় রিভিশন করে অনলাইনে ক্লাস 8-এর বিষয়বস্তু সম্পর্কে ধারণা, এটা একটা সুযোগ হতে পারে আমার। তারপর হচ্ছে প্রযুক্তির একটা ব্যবহার, অনলাইনে টুল ও টিউটোরিয়ালের মাধ্যমে পাঠ্য বই অভাব পূরণ করা, এটা একটা সুযোগ আমার। যে বই পেতে হয়তো বা আমাদের দেরি হতে পারে, কিন্তু আমি কিন্তু ওয়েবসাইটে বিভিন্ন অনলাইনে এনসিটিবির যে সাইটগুলোতে সেগুলোতে কিন্তু আগে থেকে কিন্তু আমরা কি পেতে পারি, বইগুলো কিন্তু পেয়ে ফেলতে পারি। তারপর হচ্ছে ব্যক্তিগত বিকাশ, এটা একটা সুযোগ হতে পারে আমাদের। আর্ট, সঙ্গীত, সাংস্কৃতিক কার্যক্রমে যুক্ত হয়ে জীবনের অভিজ্ঞতা সমৃদ্ধ করা। তারপর হচ্ছে সহযোগিতামূলক শিক্ষা, এটা কিন্তু একটা অপরচুনিটি হতে পারে। সহপাঠীদের সঙ্গে বিষয় নিয়ে আলোচনা করা, একসঙ্গে শেখার মাধ্যমে একটি সহায়ক পরিবেশ তৈরি করা। তারপর থ্রেট, থ্রেট মানে হচ্ছে হুমকি। এই SWOT analysis করতে গিয়ে সবচেয়ে সর্বশেষ যেটা হচ্ছে থ্রেট, হুমকিগুলো কি কি হয় আমার, হ্যাঁ, সেটা অবশ্যই তোমরা চিন্তা করবে। যেমন শিক্ষার চাপ, এডুকেশনে একটা চাপ থাকে, যেমন ক্লাস 8-এর কঠিন সিলেবাসের জন্য ভালো প্রস্তুতি প্রত্যাশা মানসিক চাপে পরিণত হতে পারে, এটাও কিন্তু, হ্যাঁ। তারপর হচ্ছে আমরা বলছি রুটিন না থাকলে গুরুত্বপূর্ণ সময় নষ্ট হতে পারে। আমরা যদি রুটিন যদি ঠিকভাবে যদি ফলো না করি অথবা যদি না থাকে আমার রুটিন, তাহলে কিন্তু আমার কিন্তু হুমকি একটা অথবা থ্রেট এই ধরনের কিন্তু আসতে পারে। তারপর হচ্ছে বহি নির্ভরতা, সেটা কি মানে নতুন বই বা উপকরণ দেরিতে পাওয়া গেলে শেখার আগ্রহ কমে যেতে পারে, এটাও কিন্তু একটা থ্রেট, হ্যাঁ। তারপর হচ্ছে বিনোদন বা সোশ্যাল মিডিয়া বেশি সময় ব্যয় করলে শেখার উপর প্রভাব পড়তে পারে। তো বেশি বেশি করে কিন্তু আমরা কিন্তু ফেসবুক, ইউটিউবে যে নেটে কিন্তু মানে বেশি মানে যেটা প্রয়োজন সেটাই আমরা দেখবো, অপ্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু দেখবো না। প্রয়োজনীয় বিষয়গুলো যদি দেখা হয় তাহলে কিন্তু এটা আমাকে কি হতে পারে, থ্রেট বা হুমকি হতে পারে। তো এই চারটা বিষয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে একটা এক্সাম্পল হিসেবে দিয়ে দিলাম। তোমরা তোমাদের মতো করে এখান থেকে উদাহরণ অথবা আইডিয়া নিয়ে কিন্তু তোমরা এই অ্যানালাইসিসটা করতে পারবে, হ্যাঁ। তারপর SWOT বিশ্লেষণের ভিত্তিতে করণীয়। তো এই অ্যানালাইসিস করার পরে আমার করণীয়টা কি, শক্তি কাজে লাগো, যে স্ট্রেংথটা পেলাম আমরা, হ্যাঁ, যে স্ট্রেংথটা পেলাম সেটাকে কৌতূহল বা অনলাইন রিসোর্স ব্যবহার করে জ্ঞান বাড়াও এবং দক্ষতা তৈরি করো। তারপর দুর্বলতা দূর করো, যেই উইকনেসগুলো আমরা আইডেন্টিফাই করেছি একটু আগে আগের স্লাইডে দেখলাম, একটা বাস্তবসম্মত রুটিন তৈরি করে পড়াশোনা দক্ষতা বা ব্যক্তিগত সময়ের মধ্যে ভারসাম্য রাখতে হবে। তো সুযোগ কাজে লাগো, যেটা অপরচুনিটি ছিল আমাদের ক্লাস 8-এর বিষয়বস্তু প্রাথমিক ধারণা নিয়ে ফ্রি সময়ে সৃজনশীল ও প্রযুক্তিগত দক্ষতা অর্জন করতে হবে। তারপর হচ্ছে হুমকি মোকাবেলা করা, যে সর্বশেষে যে আমরা থ্রেটটা আইডেন্টিফাই করলাম, ছোট ছোট দৈনিক লক্ষ্য স্থির করতে হবে, গোল সেট করতে হবে ছোট ছোট করে, হ্যাঁ। আবার গোলগুলো কিন্তু আমাদের স্মার্ট এর আলোকে হতে হবে, যে গোলগুলা হচ্ছে অ্যাচিভ করা সম্ভব না এই ধরনের গোল না। এই জন্য বলছি যে ছোট ছোট একদম ডেইলি বেসিসে এই লক্ষ্যগুলো স্থির করে, যেমন আমি আজকে এই জিনিসটা ছোট একটা অঙ্ক আমি এটা করব, অথবা ছোট একটা ইংরেজি বাক্য এই জিনিসটা আমি শিখবো, এই ধরনের লক্ষ্যগুলো স্থির করা এবং প্রয়োজনীয় ফোকাস বজায় রেখে সময় অপচয় রোধ করা। তো এই বিশ্লেষণ যদি করতে পারি আমরা 2025 সালের জন্য তুমি একাডেমিক এবং ব্যক্তিগত দিক থেকে নিজেকে আরো উন্নত করতে পারবে বলে আমরা বিশ্বাস করি। 3 নম্বর যেটা হচ্ছে নতুন বই পাওয়ার পরে পরিকল্পনা, বই পড়া, পড়ার পরিকল্পনাটা কি হতে পারে সেটা যদি আমরা দেখি, বইগুলো প্রথমে আমরা বলছি যে যাচাই ও পরিচিত হও, যে জানুয়ারি মাসে যখন তোমরা বই পাওয়ার সাথে সাথে কি কাজ, সেটা হচ্ছে প্রথম দিন যে কাজটা হবে হচ্ছে প্রতিটি বইয়ে সূচিপত্র দেখা, অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ তা চিহ্নিত করা, ক্যালেন্ডার অনুযায়ী, তারপর হচ্ছে বিষয়গুলো প্রথম পড়তে হবে এবং তা বুঝে নিতে হবে। তার যেসব বিষয়ে সিলেবাস দীর্ঘ সেগুলো আগে ভাগে শুরু করা, পরিকল্পনা করা। তারপর 2 নম্বর কাজটা কি হবে, নতুন বই পাওয়ার পরে একটা সাপ্তাহিক রুটিন তৈরি করা। হ্যাঁ, একটা মাসিক না, একটা সাপ্তাহিক একটা টার্গেট করে কিন্তু আমরা কিন্তু একটা রুটিন তৈরি করব। প্রতিদিনে পড়ার সময় নির্ধারণ করব। যেমন যে সকালে যে গণিত বিজ্ঞান হতে পারে, বিকালে বা রাতে যে বাংলা, ইংরেজি বা অন্যান্য বিষয়, এই বিষয়গুলো আমরা রাখতে পারি। তারপর সপ্তাহে একদিন রিভিশনের জন্য রাখো। তো মানে প্রতি সপ্তাহে প্রতিদিন যে কোনো একটা দিন আমি কিন্তু বাছাই করে একটা রিভিশনের জন্য কিন্তু রাখতে পারি। আগের সপ্তাহে পড়া বিষয়গুলো আবার দেখা, ছোট ছোট নোট তৈরি করা। তো এখানে একটা স্যাম্পল একটা দেয়া আছে শিক্ষার্থী বন্ধুরা, উদাহরণ যে রুটিন প্রথম 2 সপ্তাহের জন্য তোমরা একটু দেখে নিবে। এখানে আমি একটা স্যাম্পল দেওয়ার চেষ্টা করেছি যে রবিবারে, সোমবারে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি, শুক্রবার। হ্যাঁ, তো এই যে বিষয়গুলা তোমরা এখান থেকে একটা আইডিয়া অবশ্যই পাবে। তারপর হচ্ছে অধ্যায়ভিত্তিক পড়ার পদ্ধতি গণিত ও বিজ্ঞানে। হ্যাঁ, এই অধ্যায়ভিত্তিকগুলো কিন্তু আমরা কিন্তু এইভাবে শুরু করব। তারপর হচ্ছে বাংলা ও ইংরেজির জন্য যে কবিতা ও গল্পের গুরুত্বপূর্ণ লাইন ও ভাব যে বোঝা সেই বিষয়টা। তারপর হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, প্রথম বইয়ে তত্ত্বীয় যে থিওরিগুলো সেগুলো পড়া, তারপর প্র্যাকটিক্যাল কাজগুলো সরাসরি কম্পিউটারে যে অথবা ফোনে আমরা সেটা চেষ্টা করতে পারি। তারপর প্রতিটি ধাপে স্ক্রিনশট বা নোট রাখতে পারি আমরা। তারপর হচ্ছে পরীক্ষার প্রস্তুতি কৌশল, নোট তৈরি করতে হবে, প্রতিটি অধ্যায়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট সহজ ভাষায় লেখার একটা প্র্যাকটিস করতে হবে, ছোট ছোট ফ্ল্যাশ কার্ড বা ডায়াগ্রাম ব্যবহার করতে হবে। যে স্টিকি নোটগুলো আছে ছোট ছোট কাগজে, এগুলো লাইব্রেরি থেকে কিনতে পাওয়া যায়, যে আমি প্রয়োজনে ফাঁকে ফাঁকে এগুলো নোট রেখে আমার পড়ার টেবিলে এগুলো কিন্তু স্টিকি করে রাখতে পারি। সময়সীমা নির্ধারণ করে পড়া, একটা টাইম লাইন আমি সেট করব। তারপর প্র্যাকটিস টেস্ট, নিজে নিজে কিন্তু আমি কিন্তু পরীক্ষা দেবো। হ্যাঁ, সপ্তাহ শেষে নিজে নিজে একটা পরীক্ষা দেওয়া, তো সেই অভ্যাসটা যদি আমি করতে পারি। তারপর হচ্ছে 5 নম্বর আমরা বলছি হচ্ছে মজার উপায়ে শেখা, ভিডিও টিউটোরিয়াল দেখে আমরা শিখতে পারি, তারপর গ্রুপ স্টাডি করতে পারি, আমি আমার বন্ধুদের সাথে এগুলো নিয়ে আলোচনা করতে পারি। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে মোটামুটি আমরা যেটা দেখছি আর কি। তারপর হচ্ছে শরীর ও মনের যত্ন, সবচাইতে বড় বিষয় হচ্ছে এটা যে প্রতিদিন নির্ধারিত সময়ের বাইরে একটা বিশ্রাম নিতে হবে। সকালে ব্যায়াম বা হাঁটাহাঁটি করা, যে পড়াশোনা মাঝে 5-10 মিনিট যে একটা গ্যাপ বিরতি নেওয়া। হ্যাঁ, তো এই মোটামুটি এইগুলো করতে পারলে, আমার এই অনুসরণ করতে পারলে নতুন বছরে পড়াশোনার জন্য ভালো একটা প্রস্তুতি আমরা নিতে পারবো বলে আশাবাদী। নিয়মিত চর্চা এবং অধ্যবসায় তোমাকে আরো সফল করবে। তো আমি মোটামুটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমার লেসনটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই তোমরা ফিডব্যাক দিয়ে জানাবে। এবং নতুন বছরে অষ্টম শ্রেণী, আমরা অষ্টম শ্রেণী নিয়ে কাজ করব, কারণ আমার ছেলে হচ্ছে অষ্টম শ্রেণীতে উঠবে এবার। তো এই জন্য আমি কিন্তু খুব একটা সময় পাই না, আমার ইচ্ছা আছে সকল শ্রেণী নিয়ে একটু একটু কাজ করা, কিন্তু ওইভাবে সময় দিতে পারবো না। তো এই জন্য অষ্টম শ্রেণী নিয়ে আমরা একদম বই পাওয়ার সাথে সাথে একদম আমরা এইভাবে জানুয়ারি মাস থেকে এইভাবে আমরা কাজ করা শুরু করব। নতুন বছরের জন্য সবাইকে অগ্রিম শুভেচ্ছা। সকল শিক্ষার্থীদেরকে বলছি, তোমরা যারা প্রথমবারের মতো যারা এসেছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। তুমি তোমার বন্ধু বান্ধবদের সাথে এই চ্যানেলটা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। হ্যাঁ, তো সাবস্ক্রাইবটা অবশ্যই তোমরা করে ফেলবে আজকে, হ্যাঁ, যারা প্রথমবারের মতো যারা এসেছো।